সকাল সকাল রান্না বাড়া শুরু হয়ে গেছে। এদিকে দেখি কি রান্না হচ্ছে। এটা কি ডাল রান্না করতেছ?
হুম,
আর ডালের সাথে আর কি?
তো লাউ ভাজি করবা,
লাউ ভাজি আর ডাল, আর হচ্ছে ভেদা মাছের ভর্তা বা জোড়া।
বেড়া মাছের জোড়া করবা।
আমাদের এলাকায় এটাকে জোড়াই বলে, ভর্তা বলে না। ওই যে মাছের, কালকে যে টাকি মাছের ভর্তা করলাম না, আমরা কি উকল মাছের জোড়া বলি না?
হ্যাঁ হ্যাঁ নিছি। বাবারে বাবা,
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সকাল সকাল সবজি তোলার জন্য আসছিলাম সকালে। তো আয়সা যথারীতি আমরা তিনজন, আমি, নিপা আর মা, তিনজন মিলে সবজিও তুলছিলাম। কিন্তু কি এক কারণে মেমোরিটা ফরম্যাট হয়ে গেল, যে কারণে আর সেই ফুটেজগুলো হারিয়ে ফেলেছি, আপলোড দেওয়ার সম্ভব হয়নি। এত দাম দিয়ে একটা মেমোরি কিনলাম প্রায় পঁয়ত্রিশশো টাকা দিয়ে, তারপরে এটা এইভাবে নষ্ট হয়ে গেল, খুব খারাপ লাগলো। এখান থেকে সবজি তুলেছিলাম, কারণ সূর্য এখনও খুব বেশি একটা উঠে নাই ভালোভাবে, যে কারণে অনেকটা অন্ধকার লাগে। চলেন যাই কি বাড়িতে, কারণ একা একা আসলে ভিডিও করা ভালো লাগে না, সত্যি কথা। আগে তিনজন ছিলাম, খুব ভালো লাগছিল, তিনজনে মিলে যখন ভিডিও করছিলাম। একা একা আসলে ভিডিও করতে ভালো লাগে না।
আগে বেশি লাগে।
এটা লাউ ভর্তার জন্য, ও ডালের সম্বাস।
না না, মরিচ আগে বেশি না নামতো
এদিকে আমরা ডাল রান্না করতেছি, আর ওইদিকে সবজি কাটাকাটি করতেছি নিপা। বুলু, I blue একদম লেজ নাড়াতে নাড়াতে আসে। আর হচ্ছে বিল্লু, তার সবসময় শীত লাগে, সে শুধু চুলার পাশে বসে থাকে।
ভালো লাগে যায়।
দে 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 দে, ওই যে মরিচ ফুটে যেতেছে।
হুম,
এই যে হয়ে গেল ডাল সম্বাস।
গেল বে মাঝে মাঝে ভালো। এটা ওই বই যেটা সকল সময় কয় অভ্যাস।
শুটকে দেয়া আর ইয়ে হুড়ি দেয়া তরকারি রান্না করতে না কি কইতেছ, সাথে শীতল লাগাই দেয়া। কথা বলতে বলতে পরে ভুল হয়ে যায়। এটা আমাদের এই যে ডুবা তো হয়েছিল সবগুলো বেদা মাছ, এগুলো এখন অল্প তেলে ভাজি করে তারপর ভর্তা বানানো হবে আর ঝোড়া বানানো হবে। আমরা আরো আগে বলতাম কি বেদাল্লা মাছ, না না ভেড়া মাছ, ওই কলমাহান্দারের দিকে শুনছি বেদাল্লা মাছ,
ধরা না সব সব নাম কয় বিনা কয় বেনি মাছ।
বেনি মাছ। তোমার কাটাকুটি শেষ,
তুমি ইয়ে নিও গো।
ওদিকে তো বেদা মাছ শেষ, ভর্তা করা প্রায়। এগুলোতে কি করা হবে? লাউগুলো দিয়ে শুধু ভাজি, পুরোটাই কেটে ফেলবো নাকি?
ভাজি হবে, ভাজি। হ্যাঁ, শুধুই ভাজি। না, পুরোটা লাগবে না, আর একটু দিব ওই জায়গাতে।
মাছ মোটামুটি কমপ্লিট, এখন শুধু নামানো হবে।
মাকে পোকাটা মিক্স করবো কাটা এটা
বাজ্যলই মরিচ আদা পেঁয়াজ রয়েছে না,
হয়, এটা সবসময় খাওয়ার লোভে থাকে, কোন সময় কি খাওয়া যায় এই ধান্দায় থাকে সারাদিন। তোদের কোনো কাজ নাই, শুধু সারাদিন খাওয়া দাওয়া না, বিস্কিট মুড়ি ভাত, সারাদিন শুধু খাওয়ার উপরে থাকে, আর দৌড়ে দৌড়ে আর জাপাজাপি লাফালাফি। এমনিতে কিন্তু কুকুর আর বিড়াল হচ্ছে শত্রু, আর এখন এই যে কুকুর বিড়াল একসাথেই তারা বসে রয়েছে, ঠিক না নিপা? কুকুরে কিন্তু বিড়াল একবারে দৌড়াইয়া বাড়ি বাড়ি ছাড়া করে, আর এখন তারা কি সুন্দর বন্ধুত্ব।
ভিডিও কম করছে না, ভিডিও ভিডিও কম করছে, অহন অহন মিশছে।
গাঁদা ফুলের গাছ এদিকে আরো অনেকগুলো, এগুলো আরো সতেজ, এগুলোতে ফুল ফুটেনি, সবগুলোতে ধীরে ধীরে ফুটছে। ওই যে ওই পাশে যেগুলো আছে এগুলোতে ফুল ফুটতে ফুটতে এখন শেষের পর্যায়ে। কাজ শেষ, মানে এগুলো কোথায় নিব আমি?
হ্যাঁ, আমার কাজ শেষ, কাটাকুটি শেষ। ওই যেটা আমার কাছে হইব কিনা জানি।
এই যে নাও কাটা, আরো আরো লাগবো।
না না,
যে সকাল সকাল কুকুরের নাস্তা শুরু হয়ে গেছে। কি দিয়ে দিচ্ছ তার নাস্তা?
মাছ দে, মাছ মাছ ভাজা দে
এই যে আমরা যে বেদা মাছের ভর্তা করছি, এটাতে আমরাও খাবো সকালে, ওদেরকেও ঠিক এটা দিয়ে দিছি। বিনয় নাই, সে মনে মনে ভাববো যে আমার মনে হয় কুকুরের বাচ্চাগুলোকে কেউ খাবার দেয় না। খাবার কি দিচ্ছ না আরো দুই দিন?
তো দিছি না, দুধ দিয়ে খাওয়াই, দুধ দিয়ে খাওয়াই, মাছ দিয়ে খাওয়াই।
হ্যাঁ, গতকালকে যে আমি আসছি, আমিও এসে বিস্কুট খাওয়াইছি গতকালকে।
আমার হয়ে গেছে যে আমার হাতে হাতে রেট
আর বড় তিনটা কইতে, এখানে তো ছোট তিনটা।
হ্যাঁ হ্যাঁ,
না না দেখাই এলো খাই এলো।
বড়গুলো দিবা না?
হ্যাঁ, আলাদা রান্ধি রান্ধে দে।
এ বিনয়, এই যে তোমার কুকুরের বাচ্চাগুলো দেওয়া বেদা মাছের ভর্তা দেখাইতেছে। খা খা। সকালে নাস্তা, গতকালকে আমি খাওয়াইলাম বিস্কিট, পরে রাত্রে আবার বিস্কিট খাওয়াইলাম। আজকে সকালে উঠে উঠেও নাস্তা খাওয়াইলাম বিস্কিট, বিস্কিট বা টোস্ট বিস্কিট আর কি। এখন হচ্ছে ভর্তা দিয়ে ভাত, পরে আবার তরকারি দিয়ে ভাত দেওয়া হবে। দুধ দিয়ে কখন দিবা খাবার?
সেদিকে দুধ দুধ দিয়ে খাওয়াই রাখতেছে আর ইয়ে হয়।
দুধ দিয়ে খাবার দিতে হয় রে, আমি জানি না। হয় কাজ না এখন পেটে কোথা নাই, সকালে টোস্ট বিস্কুট দিছি তো।
আয় আয়, হেঁটে আসছে যে,
হ্যাঁ,
হেঁটে আয় আসছে যে।
এটা লিখিল খাইলে তোরা, তোদের বাচ্চারা খায় নাই। এটি মনে হয় সম্ভবত একটু জাল লেগে গেছে হালকা। হ্যাঁ তুই আয় এদিকে আয়, আয় আয়। কই যাবে আজকে?
কীর্তন
কেশবপুর। গান কিসের কীর্তন আবার? আবার
পরের দিন গান, সামনের দিন গান, সামনের দিন রাত এই যে ডুংরার দল,
কি গান? কি গান? কি দল?
ডুংরার
দুংরাটি কি গান গায়?
যাত্রার মতো গায়, যাত্রা গানে
হ্যাঁ, হরে কৃষ্ণ কীর্তন শুরু করছে, পরে আবার যাত্রা গান কেতে লাগে এটার সাথে?
এ টিয়া লাগে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেয় না দলটা গান, এক রাত গান গা হইলে তো সামনের দিন রাত,
কয় তারিখ গানটা? কয় তারিখ এই গানটা? এ মোটরটা বন্ধ করো, মোটরটা।
সামনের দিন রাত।
তুমি কি বাজে করতেছে না? কি রান্না করো পুরাই না তিন চার ঘন্টা এটা বাজে করতেছে, এটা এত দেরি লাগে।
হ্যাঁ, হয়ে গেছে।
সকালে যে সবজি টবজি তুললাম গিয়া আমরা তিনজনে মিললে,
হুম,
মেমোরিটা নষ্ট হয়ে গেছে, একটা ভিডিও নাই,
মেমোরি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ফরম্যাট হয়ে গেছে। ও খাইতে না সকালে? হ্যাঁ,
হ্যাঁ।
রান্না হইলে না খাইতে, রান্না হইছে না তো খাইবেন কিভাবে?
ডাল হয়েছে তো, এরপরে।
ডাল হইছে, বাজিটা হইলে খাইবেন। বাজিও প্রায় শেষ। বাজি হচ্ছে।